প্রিয় দর্শক, যে সমস্ত লোকেরা পরের দোষ ধরে, পরের গীবত করে, সমালোচনা করে, অন্যের ভালো দেখলে হিংসা করে, ওই সমস্ত মানুষ জীবনে সুখী হতে পারে না। আমরা দেখেছি অনেকে অনেকের মিথ্যা দোষ দিয়ে দোষারোপ করে, সন্দেহ করে দোষারোপ করে। এরপরে এক নারী আর এক নারী দেখতে পারে না, আর এক পুরুষ আর এক পুরুষের দেখতে পারে না। এটা কিন্তু খুব খারাপ অভ্যাস। আপনারা জানেন, এই দিয়ে পৃথিবীর শুরু থেকে পর্যন্ত হিংসা, বিদ্বেষ, পরনিন্দা এগুলো কিন্তু অনায়াসে হয়ে আসছে। সেক্ষেত্রে বলবো, যারা দেখবেন একে অপরের বদনাম করে, আমি খাতা কলম দিয়ে এটা শিওর দিয়ে বলতে পারি, খাতা কলম থাকলে লিখে রাখেন, কেউ যদি কারো বদনাম করে, কেউ যদি কারো বদনাম করে ছোট করতে চায়, কেউ যদি কারো খারাপ বলে, এই লিখে রাখেন খাতা কলমে, যেই লোকটা বদনাম করলো, যেই লোকটা নিন্দা করে বেড়াইলো, সে জীবনে সফলতা আনতে পারবে না, সে জীবনে সফলতার কাঠগড়ায় দাঁড়াতে পারবে না। সে হিংসা করেই যাবে, সে অপরের দোষ বলেই যাবে, তার মনে সন্দেহ লেগেই যাবে। আর হ্যাঁ, সন্দেহ জিনিসটা কিন্তু খুব খারাপ। সন্দেহ জিনিসটা এমন খারাপ যার ব্যাপারে কোরআনেও কথা বলা হয়েছে, আর জন্ম ইসমন, ধারণা করা গুনাহ। যদি সত্য হয় ধারণা করবেন কেন? আপনি বাস্তবতা আগে দেখেন, জানেন, তারপরে বলেন। আমাদের সমাজে কিন্তু অসংখ্য মানুষ আছে শোনা কথা নিয়ে ব্যস্ত থাকে, যাচাই বাছাই না করেই তারা কিন্তু কথাগুলো এলাকায় ছড়িয়ে ফেলে। এমন প্রকৃতির বিশেষ করে মহিলারা বেশি করে, পুরুষরাও আছে কিন্তু মহিলারা বেশি করে, যারা শোনা কথা শুনে এলাকায় সব ছড়িয়ে দেয়। মাইক লাগে না, মসজিদের মাইকের প্রয়োজন হয় না, এরা একটা কথা পাইলে সারা গ্রাম ছড়িয়ে দেয়। এজন্য গীবত, পরনিন্দা খুব খারাপ জিনিস, অন্যের দোষ বলা খুব খারাপ জিনিস। হাদিসে আছে, কেউ যদি তার অন্যের দোষ গোপন করে, হাদিসই সহি হাদিস, যে ব্যক্তি অন্যের দোষ গোপন করলো, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে তার দোষও গোপন করবে, তার গুনাহ গোপন করে দেবে, তার অপরাধগুলো গোপন করবে, আল্লাহ উম্মতের সামনে এটা প্রকাশ করবে না। তো আমরা কেন করি এগুলা? একজনের বদনাম, একজনের দোষ, পরচর্চা, এগুলা খারাপ আমল, ছেড়ে দিন না, ভালো হতে ফিরে আসুন। তারপরে গীবত তো এমন একটা খারাপ জিনিস, মরা ভাইয়ের গোস্ত খাওয়ার সাথে তুলনা করা হয়েছে। কে চাইবে যে মরা ভাইয়ের গোস্ত খাই? কেউ চাবে না যে মরা ভাইয়ের গোস্ত ভক্ষণ করি, অথচ আমরা তো অনায়াসে গীবত পরনিন্দায় ব্যস্ত থাকি।
আসুন না নিজের চরকায় নিজে তেল দিই, নিজের দোষ নিজে ধরি। আরে আমি কখন পরের দোষ ধরবো, আমারই তো দোষের অভাব নাই। আমি কখন মানুষকে খারাপ বলবো, আমিই তো খারাপ। আমি কখন মানুষের মন্দ খুঁজবো না, আমিই তো মন্দ। কখন আমি মানুষের দোষ চর্চা করবো, আমারই তো দোষের অভাব নাই। এই মন মেজাজ নিয়ে গড়ে ওঠেন, দেখবেন পরের সমালোচনা তখন আর করতে ভালো লাগবে না। আপনার যা আছে আপনি তাই নিয়ে মাঠে কাজ করুন। আসুন আমরা পরনিন্দা ভুলে গিয়ে, হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে এক প্ল্যাটফর্মে এসে আমরা কাজ করি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ভিডিওটি শেয়ার করে দিবেন।